অতি শাসন সন্তানদের জন্য ক্ষতির কারণ হচ্ছে না তো? সন্তানের ভবিষ্যৎ যাতে উজ্জ্বল হয় সেদিকে বাবা মায়ের থাকে কড়া নজর। তবে দুরন্ত বাচ্চাকে কথা শোনাতে, বাধ্য আচরণ করাতে কিংবা নিয়মের মধ্যে রাখতে একটু বেশি কঠোর হন অনেকেই। এক্ষেত্রে ভেবে দেখেছেন কি আপনার অজান্তে আপনি তার কতটা ক্ষতি করে চলেছেন? শাসনের বেড়াজালে আবদ্ধ করে রাখলেই সন্তান আদর্শ মানুষ হয়ে বেড়ে ওঠে, তা ঠিক নয়। আপনার সন্তানের অন্যায় আচরণের জন্য তাকে আপনি সীমিত শাসন করতেই পারেন, তবে তা যেন কখনোই মাত্রা ছাড়িয়ে না যায়। সবসময় শাসনের ভাষা দিয়ে সব ঠিক করা যায় না, বরং ভালোবাসা ও মমতা দিয়েও সন্তানকে কথা শোনানো যায়। চলুন জেনে নেই অতি শাসন আমাদের সন্তানদের উপর কি কি ক্ষতিকর প্রভাব ফেলে। অতি শাসন বাচ্চাদের সাবলীল বিকাশের পথ রুদ্ধ করে দেয়, তার সৃজনশীলতা বিকশিত হবার ক্ষেত্রে বাধা সৃষ্টি করে। সে হীনমন্যতায় ভোগে এবং যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে ভয় পায়। অনেক সময় অনেক শিশু হতাশায়ও আক্রান্ত হয়ে পড়ে। অতি শাসনের ভয় বাচ্চাকে ভীতু বানিয়ে দেয়। সে সারাক্ষণ ভয়ে ভয়ে কাটানোর ফলে ভীরুতা নিয়ে বেড়ে ওঠে। কখনো কখনো এই অতি শাসনের ফলে আমাদের সন্তানরা আরও অবাধ্য আচরণ শুরু করে, জেদ করে, একরোখা হয়ে গড়ে ওঠে। সে কথা তো শোনেই না, বরং আরও সহিংস কর্মকাণ্ডে জড়িয়ে পড়ে। সন্তানদের কথা শোনাতে শারীরিক শাস্তি প্রদান করা হলে সে মনে করে এটাই সঠিক পন্থা কাউকে বশে আনার জন্য। সে মন মানসিকতায় সহিংসতাকে সাপোর্ট করে বেড়ে ওঠে, আর তার মধ্যে এই ধারণা জন্মায় যে সবলরা চাইলেই দুর্বলের উপর সহিংস আচরণ করতেই পারে। অতি শাসন কিংবা শাস্তির ভয়ে আমাদের সন্তানেরা কথা গোপন করে বা মিথ্যা বলে, আর এই কথা গোপন বা মিথ্যা বলা থেকেই সব অসততার বীজ বপন হতে শুরু করে। ফলে তাদের নৈতিকতার ভিত দুর্বল হয়ে পড়ে। আর এই ধরনের পরিস্থিতিতে বড় হওয়া সন্তানেরা বাবা মায়ের সাথে দূরত্ব বাড়িয়ে দেয়। অনেক সময় তিক্ত সম্পর্কেরও সূচনা হয়, আর এই তিক্ত সম্পর্ক, দূরত্ব ইত্যাদির কারণে সুন্দর সাবলীল সম্পর্কগুলো নষ্ট হয়ে যায়। আমাদের মনে রাখা উচিত, অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। সন্তানের অন্যায় আচরণের জন্য তাকে বুঝিয়ে বলুন অথবা সীমিত আকারে শাসন করুন। কখনোই শারীরিক শাস্তি কিংবা অতি শাসন যাতে না হয় সেদিকে খেয়াল রাখুন। আসুন আমরা চেষ্টা করি আমাদের সন্তান যাতে ভালোবেসেই আমাদের কথা শোনে।